আপনারা কি ভেবে দেখেছেন যে একজন লোক ঘুমিয়েছিল প্রেসিডেন্ট হিসাবে এবং সে যখন মানে ঘুম শেষ হওয়ার আগেই সে হয়ে গেল একজন বন্দী? তো এই ঘটনা ঘটেছে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর ক্ষেত্রে। নিকোলাস মাদুরো ছিল ভেনিজুয়েলান প্রেসিডেন্ট এবং তাকে গ্রেফতার করে আমেরিকান আর্মি। তো আমি একটু সহজ ভাষায় ব্যাখ্যা করি যে কীভাবে কি হলো। তো আসলে প্রায় মাসখানেক ধরেই এই ক্যারিবিয়ান সাগরে আমেরিকার নেভি তারা কিন্তু অবস্থান করছিল, ব্লকেড দিচ্ছিল ভেনিজুয়েলার যে জাহাজগুলো ছিল বা স্পিডবোটগুলো ছিল এইগুলোর। এবং তারা এক মাস ধরেই আসলে ভেনিজুয়েলার যে রেডারগুলো আছে, যেগুলো আসলে শনাক্ত করে যে তার আকাশসীমায় কোনো কিছু ঢুকছিস কিনা, এটাকে কিন্তু জ্যাম করে রাখছিল। তো এবং তারা যে মেইন অপারেশনটা চালায় সেটা হচ্ছে দুইভাবে, একটা হচ্ছে বাই এয়ার এবং যেটাকে বলা হয় নাইট স্টকার্স, এবং এইসব পাইলটরা খুবই ট্রেন্ড, যারা যে মানে জিরো ভিজিবিলিটি, মানে কোনো কিছু না দেখেও তারা কিন্তু প্লেন বা হেলিকপ্টার চালাতে পারে এবং খুব লতে, মানে খুবই লতে এবং খুবই দ্রুত তারা চালা মানে হেলিকপ্টার বা প্লেন চালাতে সক্ষম। এবং একটা ছিল ডেল্টা ফোর্স, যেটা আসলে ছিল গ্রাউন্ডে। এই ডেল্টা ফোর্সটা খুবই মানে আমেরিকারকে বলা হয় নাম্বার ওয়ান ফোর্স, যেটা তারা হোস্টেজ বা কোনো ধরনের স্পেশাল মিশনে এগুলো ইউজ করে থাকে। তো এই দুই ফোর্সের মাধ্যমে তারা কাজটা সম্পন্ন করে এবং যখন তারা এই মিশনে শুরু হয় তখন ডিস্ট্রাকশনের জন্য তারা হামলা চালায় এয়ার এয়ারবেসে, ভেনেজুয়েলার এয়ারবেসে একটা এয়ার স্ট্রাইক করে, এরপরে আর্মির বিভিন্ন স্থাপনায় এয়ার স্ট্রাইক করে। যখন আর্মিরা ওইদিকে তাদের অ্যাটেনশন চলে যায় এবং এইদিকে তারা একদম স্পেশাল হেলিকপ্টার যেগুলো রাডারেও ধরে না সেগুলো নিয়ে একদম প্রেসিডেন্টের বাসভবনে চলে যায় এবং সেইখানে সামান্য গোলাগুলি হয় এক মিনিটের মধ্যে। এর কিন্তু আমেরিকান এইসব যে ডেল্টা ফোর্সের সোলজাররা তারা খুবই ট্রেন্ড, তারা কিন্তু এই যে সম্মুখ যুদ্ধে খুবই পারদর্শী। তারা মিনিট খানেকের ভিতরেই কিন্তু এদেরকে পরাজিত করে, প্রেসিডেন্টকে ধরে। এবং মজার ব্যাপার হলো বা ইন্টারেস্টিং ব্যাপার হলো, ভেনিজুয়েলার যে সিকিউরিটি পার্সোনাল যারা আছে তারা কোনো কিছু বোঝার আগেই তারা কিন্তু মাদুরোকে নিয়ে চলে যায় আমেরিকায়। তো এখন আমরা সবাই মোটামুটি জানি, যদিও আমেরিকা বলতেছে এটা একটা ড্রাগ রিলেটেড ব্যাপার, তারা একজন মাদক ব্যবসায়ীকে ধরতে যাচ্ছে। আসলে সবাই বলতেছে যে না, ভেনিজুয়েলা হচ্ছে পৃথিবীর সবথেকে বেশি প্রুভেন ওয়েল রিজার্ভ কান্ট্রি, মানে তাদের যে তেল আছে, খনিজ সম্পদ আছে, এটা কিন্তু নিশ্চিত যে এখানে আছে। মানে আমরা জানি গালফ কান্ট্রিগুলোতে অনেক তেল আছে, বা আমরা জানি বাংলাদেশেও বলতে পারি যে অমুক জায়গায় খনিজ পদার্থ আছে, থাকতে পারে, সম্ভাবনা, প্রুভেন না, কিন্তু এখানে প্রুভেন, এটা একটু কিন্তু প্রুভেন। এবং অনেক বছর আমেরিকার কি বলে আমেরিকার কোম্পানিগুলা এই এইগুলা নিয়ন্ত্রণে ছিল, কিন্তু যখন হুগো শাভেজ আসে ক্ষমতায়, সে আসার পর আমেরিকাকে লাথি দিয়ে বের করে দেয় এবং সেটা তেলটা জাতীয়করণ করে ফেলে। এবং সেই থেকেই আমেরিকা কিন্তু এই ভেনিজুয়েলার উপর বিভিন্ন রকমের রেস্ট্রিকশন দিচ্ছে, মানে যত রকম যত কিছু করা যায় সেই জিনিসটা করছে। এবং এর ফাইনাল একটা স্টেপ হলো এই তার প্রেসিডেন্টকে ধরে নিয়ে এখন বিচারের মুখোমুখি করা। তো এটা নিশ্চিতভাবে এত সহজে শেষ হয়ে যাবে না, কারণ এই ভেনিজুয়েলার সাথে রাশিয়া আছে, ইরান আছে এবং চীন আছে। তো জানি না আসলে ভবিষ্যতে কি হয়, তবে আমেরিকা একটা বুঝিয়ে দিল যে আমরা চাইলে তোমার বাসা থেকে তোমাকে ধরে আনতে পারে। যেমন আমেরিকা কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলছিল যে ইরানের ইরানের যে নেতা খামেনির কথা বলছিল যে খামেনিকে আমরা তার বাসায় হত্যা করতে পারি। তো এটা একটা প্রুফ দিয়ে দিল যে আসলেই তারা পারে, এবং এইটা পুরো সাউথ আমেরিকান যে অন্যান্য কান্ট্রিগুলো আছে সবার জন্য একটা কিন্তু তারা সতর্কবার্তা দিয়ে দিল যে তারা কি পারে।